আসসালামু আলাইকুম। আজকে কি কি রান্না হবে সেটা নিয়ে ছোট্টখাট্ট একটা ব্লগ। প্রথমে আম্মা আমাকে সবগুলো মশলা কেটে দিল। আমি প্রথমে ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রিজের মধ্যে কোনো মশলা নেই। তার আগে আমার খুব উইক লাগছিল, ভাবলাম যে একটা মিষ্টি খেয়ে নেই। সকালে শুধু এক কাপ চা খেয়েছি। এখন আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। প্রথমের দিকে এগুলো আম্মা বাড়ি থেকে নিয়ে এসেছিল, একদম দেশি আলু, উত্তরবঙ্গের খুবই ঐতিহ্যবাহী এই আলুগুলো। এই আলুর ভর্তাটা অনেক বেশি টেস্টি, আমার খুব বেশি পছন্দ, তাই এই আলুর ভর্তা হবে। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আম্মা মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিবে আমাকে, তার জন্য আম্মা মাংসগুলোকে পরিষ্কার করছিল। আর এর মধ্যে আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। মা আসলে মাই, মা যে কত পরিমাণ মেয়ের কষ্ট বুঝে এটা আসলে মেয়েরাই বুঝতে পারে, তাছাড়া আর কেউ বুঝতে পারে না। আমার সুন্দরী মা, আমার কলিজার টুকরা মাটা হাতে মেহেদি পড়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আম্মা সুন্দর করে ধুয়ে দিল। তারপরে আমি একটু ব্যালকনিতে গেলাম, আমার কিছু ফুল ছিল রজনীগন্ধার ফুল, এগুলো আমি শুকাতে দিয়েছি, এটাতে একটা রেসিপি করব, তাই এগুলো একটু উল্টে পাল্টে দিব। তারপরে আবার সেই রান্নার কাজে ফিরবো। দেখলাম যে কেমন শুকিয়েছে, তো আরও দুই একদিন লাগবে মনে হচ্ছে। দেন আমি আবারও রান্নাঘরের দিকে চলে গেলাম। এখন মাংসগুলোকে আমি আরও একটু ধুয়ে নেব। আম্মা আগে থেকে মাংসগুলোকে ধুয়ে নিয়েছে, তারপরে আমি মাংসগুলোকে আর একটু ধুয়ে নিচ্ছি। মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে সব মেখে চুকে দিয়ে দিব। তারপরে এর মধ্যে মশলাগুলোকে বেটে নিব। আজকের রান্না থাকছে মাংসের কালো ভুনা, জালি কুমড়া দিয়ে মুসুর ডালের একটা ডাল হবে, আর সেই প্রিয় আলু ভর্তা। সবগুলো আজকে আমার অনেক পছন্দের খাবার। তো আম্মা যেগুলো পেঁয়াজ আমাকে ছিলে দিয়েছিল সেগুলোকে প্রথমের দিকে আমি এভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু খুব সাবধানে করা উচিত, কারণ এপাশ ওপাশ হলেই কিন্তু হাতের নখ একদম উল্টে যেতে পারে। আমি খুব সতর্কতার সাথে ভয়ে ভয়ে এই কাজটা সম্পূর্ণ করব। সবগুলো পেঁয়াজকে আমি কেটে নিচ্ছি। ও হ্যাঁ, অর্ধেক পেঁয়াজ বেটে নিব আর অর্ধেক পেঁয়াজ কেটে নিচ্ছি। বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ করে নিচ্ছি, আর পোলাও রান্না হবে সেজন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। দেন মেয়ে খাবে, মেয়ের জন্য রান্না বান্না করতে হয় ডেইলি। তো আজকে ভাবলাম যে ও আজকে আমাদের রান্নাগুলো দিয়ে খাবে। ও দেখি ও রান্নাগুলো খুব একটা বেশি পছন্দ করে না, আমাদের রান্না করা খাবারগুলো বেশি পছন্দ করে, একটু ঝাল খেতে পছন্দ করে, মিষ্টি একদমই পছন্দ করে না। তারপরে আমি এখন মশলাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আদা ব্লেন্ড করে নিব, রসুন ব্লেন্ড করে নিব, পেঁয়াজ কিছু ব্লেন্ড করে নিব। আর এদিকে ভাতের মধ্যে রাইস কুকারে ভাত দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে কিছু সবজি দিয়ে দিয়েছি। মেয়েকে সেদ্ধ সবজি খাওয়াই। এখানে ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়ার একটু টুকরো সেদ্ধ করতে দিয়েছি। এদিকে ওটা হতেই থাক, আর এদিকে আমি জালি কুমড়াটাকে কেটে নিব।
আমার পছন্দের একটা তরকারি, খুবই পছন্দের একটা তরকারি। এই তরকারিটা রান্না করলে আমরা অনেক বেশি রুচি হয়ে যায়। আমি একসঙ্গে মসুর ডালের সঙ্গে জালি কুমড়াটাকে কেটে মেখে দিয়েছি। আর এদিকে বেরেস্তা প্রথমের দিকে করে নিব, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। মাংসগুলোকে আমি প্রেশার কুকারে সব মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কালা ভুনাটা আমি সবসময় এরকমই করি, কারণ সেদ্ধ করে তারপরে মাংসটাকে কষালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা অনেক ধৈর্য সহকারে করতে হয়, তাই আমি প্রথমের দিকে মাংসটাকে সেদ্ধ করে নিই। কালা ভুনাটা কিন্তু শেষের দিকে, এর মধ্যে ডালটাও শেষের দিকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। ডালটাকে পানি ছাড়া রান্না করব। মাংসের মধ্যে যে নলিটা থাকে সেটা এখন আমার মেয়েকে খাইয়ে দেবো, সে অনেক পছন্দ করে। আর ডালটাও যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখন বাটি করে সব রান্না তুলে টেবিলে রেখে দেবো। ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ।